বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের ক্লাস শুরু করছি। কোরআন, কোরআন অর্থ কোরআন। তৌরিত, তৌরিত অর্থ তৌরাত। মিরাস, মিরাস অর্থ উত্তরাধিকার সম্পদ। মিসওয়াক, মিসওয়াক অর্থ মিসওয়াক করা। আগাহ, আগা অর্থ সতর্ক করা। আগাজ, আগাজ অর্থ শুরু। সাবাস, সাবাস অর্থ সাবাস। আরাম, আরাম অর্থ আরাম, শান্তি। আজাদ, আজাদ অর্থ মুক্ত। বেদার, বেদার অর্থ জাগ্রত করা। পয়দা, পয়দা অর্থ সৃষ্টি করা। বৈশাখ, বৈশাখ অর্থ বৈশাখ মাস। বেমার, বেমার অর্থ অসুস্থ। হুঁশিয়ার, হুঁশিয়ার অর্থ হুঁশিয়ার করা। খরগোশ, খরগোশ অর্থ খরগোশ। আঙ্গুর, আঙ্গুর অর্থ আঙ্গুর। পিলু, পিলু অর্থ পিলু গাছ। কিড়ে, কিড়ে অর্থ পোকামাকড়। মেরে, মেরে অর্থ আমার। পিছে, পিছে অর্থ পিছনে। নিচে, নিচে অর্থ নিচে। জিতে, জিতে অর্থ জীবিত থাকা। জেসি, জেসি অর্থ যেমনিভাবে। ওইসি, ওইসি অর্থ তেমনিভাবে। নেকি, নেকি অর্থ উপকার। কোরআন কি তেলাওয়াত কর, কোরআন তেলাওয়াত করো। মেরে পিছে চল, আমার পিছনে চলো। কুছ দের আরাম কর, কিছুক্ষণ আরাম করো। জেসি জাত ওইসি বাত, যেমন ব্যক্তি তেমন উক্তি। নেকি কে বদলে নেকি কর, উপকারের বিনিময়ে উপকার করো। মাই আজাদ হু, আমি আজাদ, মুক্ত, আমি মুক্ত। খরগোশ হুঁশিয়ার হ্যায়, খরগোশ হুঁশিয়ার। সবেরে খাব সে বেদার হো, সকালে ঘুম থেকে জাগ্রত হও। খোদা নে হামে পয়দা কিয়া, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। হাম আসমান কে নিচে হে, আমরা আসমানের নিচে। ইহ জায়দাদ মুঝে মিরাস সে মিলি, এই ধন সম্পত্তি আমার কাছে উত্তরাধিকার সূত্রে মিলেছে। বিমার কে লিয়ে কুছ আঙ্গুর তোলা, অসুস্থ ব্যক্তির জন্য কিছু আঙ্গুর নিয়ে আসো। সব ক্ষেত कीड़े খা গিয়ে, সমস্ত ক্ষেতই পোকামাকড় খেয়ে ফেলেছে। তৌরিত মুসা আলাইহিস সালাম পর উতরি, তৌরাত মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়। ইস খবর সে মুঝে আগাহ কর, এই খবর দ্বারা আমাকে অবগত করো। শাবাশ লটকে জিতে রহো।